আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড একদম বছরের শুরুতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল, সকলে অবগত আছেন যে এডমিন অ্যাসিস্ট্যান্ট বা আপনারা যেটা বাংলায় সহজভাবে বুঝলে বুঝতে পারবেন যে প্রশাসনিক কর্মকর্তা পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, তেত্রিশ শূন্য পদের বিপরীতে কিন্তু পরীক্ষার সময়সূচি তারা প্রকাশ করে দিয়েছে। অলরেডি আপনারা জানতে পেরেছেন, অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন। আগামী পাঁচ নয় দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বিকাল তিন ঘটিকায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে দুইটা স্কুল অ্যান্ড কলেজে প্রাথমিক বাছাই পরীক্ষা। তার মানে প্রাথমিক বাছাই বলতে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অলরেডি তাদের নোটিশ বোর্ডে দিয়ে দিয়েছে। তাই এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে সেই বিষয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, কত মার্কের পরীক্ষা হবে, বিষয়বস্তুটা আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা দেখতে পাচ্ছি এই যে অ্যাডমিট কার্ড কিন্তু আপনারা ডাউনলোড করে ফেলছেন। এখানে কিন্তু পরীক্ষা হবে আহ B F Shaheen school and college, তারপর পরীক্ষা হবে civil aviation school and college. এখানে মোট পরীক্ষার্থী পনেরো হাজার চারশো আঠাশ জন ক্যান্ডিডেট পরীক্ষার্থী কিন্তু অংশগ্রহণ করবেন। তার মানে তেত্রিশ পদের বিপরীতে একটা সিটের জন্য চারশো সাতষট্টি জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। এখন এখানে লেখা রয়েছে নোটিশে বাছাই পরীক্ষা। এখন বাছাই পরীক্ষা বলতে আপনারা সকলে জানেন যে এমসিকিউ পরীক্ষা বোঝায়। সেই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, যারা পরীক্ষার্থী ক্যান্ডিডেট রয়েছেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার জলদি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। পরীক্ষার্থী কিন্তু ভাই পনেরো হাজার চারশো আঠাশ জন একটা পদের জন্য চারশো সাতষট্টি জন লড়বেন। তার মানে যেহেতু পরীক্ষা ঢাকাতে, আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, তাই পরীক্ষা যদি প্রিপারেশন ওইভাবে না হয়, ভালো না থাকে, তাহলে কিন্তু পাশ করা কোনোভাবেই সম্ভব না। তারা কিন্তু অবশ্যই বলে দিয়েছে পরীক্ষা যেহেতু তিনটায় দুইটার মধ্যে পাঁচ নয় দুই হাজার পঁচিশ শুক্রবার বেলা দুইটার মধ্যে নির্ধারিত পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। এখানে আরেকটা বিষয় বলছে যে পাঁচ নয় দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার পরীক্ষা শুরু হওয়ার যখন তিনটা বাজে শুরু হবে, তারপর কোনো প্রার্থী বা পরীক্ষার্থী যদি পরীক্ষা দিতে যায় তাকে পরীক্ষার হলে প্রবেশ করতে দেওয়া হবে না। বিষয়বস্তু আসলে বুঝতে পারছেন ক্লিয়ার। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন নেন। যদি প্রিপারেশন ভালো নেন তাহলে অবশ্যই পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আপনারা অবশ্যই আরেকটা বিষয় আপনাদের বলে দেই, অ্যাডমিট কার্ড সাদা কালো নেবেন না, কালারফুল ওইটা নিয়ে যাবেন, কলম নিয়ে যাবেন।